নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা নিজেরাই কিভাবে লোকনাথ বাবা তিরোধান দিবস পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। মহাযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাংলার এগারোশো সাঁইত্রিশ সাল ইংরাজির সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে জন্মাষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন এবং ইংরাজির আঠারোশো নব্বই সাল বাংলার বারোশো সাতানব্বই সালে তিনি উনিশশো জ্যৈষ্ঠে তিনি দেহত্যাগ করেছিলেন। বাবা লোকনাথ জন্মাষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বলেই তাই ওনাকে ভগবান শ্রীকৃষ্ণের অবতার বলে মনে করেন। আবার অনেকেই মনে করেন তিনি শিবকল্প মহাযোগী, অর্থাৎ বাবা মহাদেবেরও অংশ। বাবা লোকনাথ হলেন অপার করুণার আধার। জীবিত অবস্থায় ও দেহত্যাগের পরেও তিনি সদা সর্বদা ভক্তদের রক্ষা করে চলেছেন। লোকনাথ বাবা তার ভক্তদের সকল মনোবাঞ্ছা পূরণ করেন এবং সমস্ত বিপদ থেকে মুক্ত করেন, এমনটাই বিশ্বাস করা হয়। শুধু তাই নয়, বাবা লোকনাথের আশীর্বাদে প্রবল আর্থিক সংকট থেকেও মুক্তি পায় ভক্তরা। তাই বন্ধুরা, তোমরা অতি সামান্য উপকরণে তোমরা কিভাবে বাবা লোকনাথের তিরোধান দিবস পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি এখন তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে লোকনাথ বাবা তিরোধান দিবস কবে পড়েছে। তিরোধান দিবস পালিত হবে বাংলার উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির তেসরা জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করে নিতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর বাবার আসনটি আমি প্রস্তুত করে নেব। তো একটি জলচকের ওপর আমি সাদা রঙের আসন পেতে নিয়েছি এবং আসনে আমি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে আমি সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসনটি প্রস্তুত করে নেব।
বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে চিত্রপটে পূজাবিধি সম্পূর্ণ করে দেখাবো। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে আমাদের সকলেরই ইচ্ছা করে ভগবানের স্নানাভিষেক করানোর। তাই আমরা যেহেতু চিত্রপটে পূজা অর্চনা করে থাকি এবং চিত্রপটে যেহেতু সরাসরি অভিষেক করানো সম্ভব নয়, তাই তোমরা এই বিশেষ তিথিতে তোমরা কিভাবে বাবা লোকনাথের চিত্রপটে স্নানাভিষেক করাবে সেই পদ্ধতি এখন তোমাদের সাথে শেয়ার করব। তাই আসনে আমি একটি পাত্র রেখেছি, পাত্রের ওপর আমি কেশরচন্দন সহযোগে একটি অষ্টদল কমল এঁকে নিয়েছি এবং সামান্য পুষ্প এবং একটি তুলসী পত্র দিয়ে আমি স্নানের পাত্রটি প্রস্তুত করে নিয়েছি। পাত্রের ওপর আমি বাবা লোকনাথকে স্থাপন করে নিয়েছি এবং বাবার সামনে একটি পাত্র রেখেছি। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করতে হয়, তাই বাবা লোকনাথের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ এবং দুটো ধূপকাঠি প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম ধূপকাঠি দ্বারা বাবা মহাদেবকে আরতি করে নেব। এরপর বাবা মহাদেবের সামনে আমি যেই তেলের প্রদীপটি প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা বাবাকে আরতি করে নেব। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। এরপর বাবা লোকনাথকে স্নানাভিষেক করাবো। তাই একটি পরিষ্কার ঘটিতে আমি কাঁচা দুধ, ঘি, মধু এবং চিনি এবং একটি তুলসী পত্র দিয়ে আমি একটি মিশ্রণ প্রস্তুত করে নিয়েছি। এরপর সেই ঘটিটি বাবা লোকনাথের চিত্রপটের সামনে রাখবো এবং সাতবার প্রদক্ষিণ করে আমি সেই পাত্রে আমি সেই মিশ্রণটি ঢেলে দেব এবং বাবাকে স্নানাভিষেক করানোর সময় জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। এই বলে বাবা লোকনাথের আমি চিত্রপটে স্নানাভিষেক করিয়ে নেব। বাবাকে কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাবো। তাই সুগন্ধি জলটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি সাধারণ জল নিয়েছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো। এবং সেই জলে আমি সামান্য সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে অগরু এবং গোলাপ জল দিয়ে নেব। এবং বাবা লোকনাথের যেহেতু শ্বেতচন্দন অত্যন্তই প্রিয়, তাই সুগন্ধি জলে আমি সামান্য শ্বেতচন্দন এবং সামান্য পুষ্প এবং একটি তুলসী পত্র দিয়ে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। এবং ঠিক একই পদ্ধতিতে আমি বাবা লোকনাথের চিত্রপটের সামনে সাতবার প্রদক্ষিণ করে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এবং অভিষেক করানোর সময় জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। এই বলে বাবা লোকনাথকে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করিয়ে নেব। স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবাকে পুষ্প অভিষেক করাতে হয়, তাই বাবা লোকনাথকে আমি এখানে পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি। বাবা স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমি যেই পাত্রে কাঁচা দুধ এবং সুগন্ধি জল নিবেদন করেছিলাম সেই পাত্রের জলটি আমি সামান্য মাথায় ছিটিয়ে আমি পরিষ্কার ফুল গাছের গোড়ায় অথবা নদী বা পুকুরের জলে আমি নিবেদন করে দেব।
এরপর বাবা চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তাই একটি পরিষ্কার গামছায় আমি আগে থেকেই যে সুগন্ধি জলটি প্রস্তুত করে রেখেছিলাম সেই জলটি সামান্য দিয়ে আমি আলতো হাতে আমি বাবা লোকনাথকে পরিষ্কার করে মুছে নেব। তোমাদের বাড়িতে যদি বাবা লোকনাথের পাথরে বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন বাবা লোকনাথকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে সম্পূর্ণ করে নেবে। বাবা লোকনাথের পুজো করার আগে সর্বপ্রথম গণেশজির পূজা করে নিতে হয়, এরপর বাবা মহাদেবের পূজা সম্পূর্ণ করে বাবা লোকনাথের পূজা শুরু করতে হয়। তাই বন্ধুরা, আমি নিত্য পুজোর সঙ্গে গণেশজির পূজা এবং বাবা মহাদেবের পূজা সম্পূর্ণ করে নিয়েছি, তাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে আর দেখালাম না। তাই বন্ধুরা, বাবা লোকনাথকে সর্বপ্রথম আমি এখানে শ্বেতচন্দনে তিলক পরিয়ে দেবো, তোমরা কেশর চন্দনে তিলকও পরাতে পারো। বাবাকে একটি পৈতে আমি নিবেদন করে দেব। বাবাকে বস্ত্রস্বরূপ এখানে একটি সাদা কাপড় আমি নিবেদন করেছি, তোমরা বাবাকে এই দিন ধুতি অথবা বস্ত্রস্বরূপ মৌলি সুতোও নিবেদন করতে পারো। এরপর বাবাকে আমি শ্বেতচন্দন সহযোগে একটি সাদা ফুলের মালা আমি নিবেদন করে দেব। বাবা যেহেতু সাদা ফুল অত্যন্তই প্রিয়, তাই তোমরা এই দিন চেষ্টা করো বাবাকে সাদা ফুলের মালা নিবেদন করার। বাবা লোকনাথ যেহেতু বাবা মহাদেবের অংশ, তাই বাবা লোকনাথকে আমি এখানে শ্বেতচন্দন সহযোগে একটি আকন্দ ফুলের মালা আমি নিবেদন করে দেব। বাবা লোকনাথকে যেমন বাবা মহাদেবের অংশ বলে মনে করা হয়, তেমনই ভগবান শ্রীকৃষ্ণের অবতার বলেও মনে করা হয়। তাই বাবা লোকনাথকে আমি শ্বেতচন্দন সহযোগে বাবা শ্রীচরণে দুটি তুলসীপত্র এবং বক্ষে একটি তুলসীপত্র আমি নিবেদন করে দেব। এরপর বাবা লোকনাথের শ্রীচরণে আমি শ্বেতচন্দন সহযোগে পুষ্প নিবেদন করব। সর্বদেবদেবী স্বরূপায় ওং নমো ভগবতে লোকনাথায় নমঃ। বাবাকে যে বস্ত্রস্বরূপ একটি সাদা কাপড় নিবেদন করেছিলাম তাতেও আমি একটি পুষ্প নিবেদন করে দেব। বাবাকে আমি সামান্য দূর্বা আমি একটি দল করে আমি শ্বেতচন্দন সহযোগে বাবাকে আমি নিবেদন করে দেব। এরপর বাবা শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, বন্দে হং করুণা সিন্ধু লোকনাথায় চরণভুজম সর্বসিদ্ধি প্রদং দেবং ধর্ম কামার্থ মোক্ষদম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা লোকনাথের শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। বাবা শ্রীচরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, বন্দে হং করুণা সিন্ধু লোকনাথায় চরণভুজম সর্বসিদ্ধি প্রদং দেবং ধর্ম কামার্থ মোক্ষদম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা লোকনাথের শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবা লোকনাথের শ্রীচরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তার হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, বন্দে হং করুণা সিন্ধু লোকনাথায় চরণভুজম সর্বসিদ্ধি প্রদং দেবং ধর্ম কামার্থ মোক্ষদম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা লোকনাথের শ্রীচরণে আমি তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথকে শিবকল্প মহাযোগী অর্থাৎ বাবা মহাদেবের অংশ বলে মনে করা হয়। তাই বাবার শ্রীচরণে আমি শ্বেতচন্দন সহযোগে সামান্য আকন্দ ফুল আমি নিবেদন করে দেব। এরপর বাবার আসনটি আমি সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলব। বাবা লোকনাথের যেমন সাদা ফুল অত্যন্ত প্রিয়, তেমনই বাবার হলুদ গাঁদাও অত্যন্ত প্রিয়। এছাড়াও বাবার প্রিয় ফুলগুলি হলো নীল শাপলা, নীল শালক, এই ফুলগুলো বাবার অত্যন্তই প্রিয়। এরপর বাবার শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো পূর্ণ ব্রহ্ম শক্তি যথা লোকনাথায় সংহিতা সর্বরূপং স্বরূপং তাং দ্রেবং প্রণমাম্যহং। এই বলে বাবা লোকনাথের শ্রীচরণে আমি প্রণাম করে নেব। এরপর বাবা লোকনাথকে আমি ভোগ নিবেদন করব। ভোগ নিবেদনের জায়গাটাকে আমি সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর বাবাকে ভোগ নিবেদন করব। বাবার প্রিয় ভোগগুলি হলো মিশ্রি এবং আমিত্তি। আমিত্তির পরিবর্তে তোমরা জিলিপিও নিবেদন করতে পারো। ফুল এবং তুলসীপত্র সহযোগে বাবা লোকনাথকে আমি সেই ভোগ নিবেদন করে দেব। বাবার প্রিয় ফলের মধ্যে হলো তালের শাঁস, জাম, লিচু এবং রসালো ফলের মধ্যে আম, কাঁঠাল, এই ফলগুলো বাবার অত্যন্তই প্রিয়। তাই বাবাকে আজ আমি তালের শাঁস নিবেদন করেছি। তালের শাঁসে ফুল এবং তুলসী পত্র সহযোগে বাবাকে নিবেদন করে দেব। বাবাকে এখানে তিন রকম ফল নিবেদন করেছি। তোমরা এখানে ফল বানিয়েও নিবেদন করতে পারো। গোটা ফলে পুষ্প এবং তুলসী পত্র সহযোগে বাবাকে সেই গোটা ফল আমি নিবেদন করে দেব। এই দিন বাবাকে কাঁচা দুধ নিবেদন করা অত্যন্তই ভালো। তাই বাবাকে আমি এখানে কাঁচা দুধে পুষ্প এবং তুলসী পত্র সহযোগে আমি বাবাকে কাঁচা দুধ ভোগ হিসেবে নিবেদন করে দেব। বাবাকে পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করে দেব। পানীয় জলে আমি সামান্য মিশ্রি দিয়ে নিয়েছি। জলে আমি পুষ্প তুলসীপত্র সহযোগে বাবাকে পানীয় জল আমি নিবেদন করে দেব। তোমরা এই দিন বাবাকে লুচি, সুজি, পায়েস, এছাড়াও খিচুড়ি ভোগ রন্ধন করো তোমরা বাবাকে নিবেদন করতে পারো। তোমরা যদি পায়েস নিবেদন করো, পায়েসে চিনি বা বাতাসার পরিবর্তে তোমরা মিশ্রি ব্যবহার করবে। এরপর বাবাকে আমি হাত জোড় করে অনুরোধ করব বাবা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর বাবাকে আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা।
বাবা লোকনাথের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবা লোকনাথের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, বাবা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে বাবা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা সামান্য উপকরণে তোমরা কিভাবে বাবা লোকনাথের তিরোধান দিবস পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।